বিশ্বের মুসলিমদের মাঝে যেন এই ভাতৃত্ব ফিরে আসে আল্লাহ আমাদের জন্য সেটি সহজ করে দিন আর ভাতৃত্বের মাপকাঠি হবে ভাতৃত্বের মাপকাঠি হবে তৌহিদ এবং সন্না একজন শেরকে লিপ্ত হবে আরেকজন তৌহিদের পথে থাকবে কখনোই তো ভাতৃত্ব তৈরি হওয়া সম্ভব নয় একজন সন্নাতে থাকবে আরেকজন বেদাতে লিপ্ত হয়ে থাকবে তাহলে কখনোই ভাতৃত্ব তৈরি করা সম্ভব নয় এজন্য সকলের এই ভাতৃত্বের মাপকাঠি হবে তাও ঈদ মাপকাঠি হবে সন্না ভাতৃত্বের মাপকাঠি হবে আল্লাহর কাছে ইমান ভাতৃত্বের মাপকাঠি হবে কোরআন করিম ভাতৃত্বের মাপকাঠি হবে রসুল্লাহ সাল্লাহামের হাদিস লক্ষ্য করুন মানুষের মাঝে ভুল বোঝাবুঝি হতেই পারে মাস আল্লাহর ক্ষেত্রেও হতে পারে কিন্তু ভাতৃত্ব ঠিক রাখার জন্য আল্লাহ কি দিয়েছেন আল্লাহ বলছেন যদি তোমাদের মাঝে কোনো বিষয়ে দেখা যায় তাহলে আমি আমার ইমাম সাহেবের দিকে উনি ওনার ইমাম সাহেবের দিকে ফিরিয়ে দিবে তাই না আল্লাহ এটা বলেন যদি এটা হয় তাহলে কখনো দ্বন্দ্ব নিরসন হবে না সমাধান কখনো আসবে না আল্লাহ বলছেন যদি তোমাদের মাঝে ভুল বোঝাবুঝি হয় বা বিচণ্ড হয় বিতর্ক হয়ে যায় তাহলে এটাকে ফিরিয়ে দাও আল্লাহর দিকে এবং কার দিকে আল্লাহর রসুলের দিকে আল্লাহর দিকে মানে আল্লাহর কিতাবের দিকে আর রসুলের দিকে মানে রসুলের হাদিসের দিকে এটাই হলো সমাধানের পথ তাহলে এই সুন্দর সমাধান হবে এবং আমাদের ভাতৃত্ব ঠিক থাকবে সেই দিকে ফিরিয়ে না দিয়ে যদি ভিন্ন দিকে ফিরিয়ে দিতে চাই তাহলে সমাধানও খুঁজে পাওয়া যাবে না ভাতৃত্বও খুঁজে পাওয়া যাবে না দিনে দিনে আমাদের দুর্বলতা দূরত্ব আরো বৃদ্ধি হতেই থাকবে আল্লাহ আমাদের সঠিক পথে ফিরে আসার দান অভিজ্ঞান